রাষ্ট্র ক্ষমতা ছাড়া এই ঘাসগুলো তোলা যাবে না। কি এখন কি হবে? সরকার যদি বলে যে আজ থেকে বাংলাদেশে নামাজ কায়েম করা হলো, যে ব্যক্তি নামাজ এক ওয়াক্ত কাজা করবে ফেতরা পরিমাণ সত্তর টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজুত। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, যারা এই নামাজ কাজা করবে তাদের আগামীকাল শিবগঞ্জ থানার ওসির কাছে তালিকাটা পৌঁছে দেবেন আটটার মধ্যে। কতক্ষণ? আজই যদি তিনটার মধ্যে আমাদের প্রধানমন্ত্রী যদি এই আইন পাশ করে, আজ রাতের সাড়ে তিনটার সময় বেনামাজির বউ বেনামাজির বাপ মাও ওই বিছনার থেকে পাও ধরে টেনে তুলবি। স্বামী কবি বউয়ে যে এতে শুনছ, তোমার কি চোদ্দ শিকড় দেওয়ার আশা আছে? কে কোথায় আইন করছে এই সরকার, নামাজ কাজা করলে প্রতি ওয়াক্তে সত্তর টাকা জরিমানা, তাহলে পাঁচ ওয়াক্তে আর বেতের ধরে ছয় ওয়াক্ত তোমার এই চারশো বিশ টাকা জরিমানা হবে। তুমি দিবার পারলে যদি পারো তাহলে শুয়ে থাকো, আর আড়াই ঘন্টা করে হাজুত হবি এক ওয়াক্তের জন্যে, তাহলে তোমার পনেরো ঘন্টা হাজুত হবি। পনেরো ঘন্টা হাজুত খাটবে দিনে চারশো বিশ টাকা জরিমানা দেওয়া লাগবে। তুমি যদি পারো লাখ টাকা ঘুম পারো, আর যদি তা না পারো অজু করে জুম্মাত যাও। একটা আইন যদি সরকার করে মুয়াজ্জিন জুম্মাত লাগবে না। রাতের আড়াইটার সময় বেনামাজিরা মোর্দা মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও কবি, হ্যাঁ মুয়াজ্জিন কে মানে কি ব্যাপার কি হচ্ছে বলবে, আজান হতে নামাজ পড়ে যাবে না। তখন মুয়াজ্জিন তাড়াতাড়ি করে ঘড়ি দেখে কেবল সাড়ে তিনটা বাজে। তখন কোথায় পাঁচটার সময় আজান হবি, সাড়ে তিনটা যাচ্ছ, স আগে ভাগে যা বসে থাকবো। ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব দিতে সরকার, কি বুদ্ধি! ইমাম মুয়াজ্জিনকে দায়িত্ব দেওয়ার কারণে বেনামাজির পিঠের সাথে আর বিছনা নাই। কতক্ষণ মুয়াজ্জিনক ডাকে তুলবি। আর এখন মুয়াজ্জিন শিখরে শিখরে মরে যাচ্ছে, জুম্মার কাছে তার বাড়ি উচাতন পায় না। কোনবেন জেলাত বলে আইন করতে বুঝছেন, আমি সেদিন ফেসবুকে দেখলাম কোনবেন জেলাতেই বাংলাদেশে আইন করছে, আজান দিলে ফজরের সময় কেউ জুম্মাত যায় না। তখন ওই কর্তৃপক্ষ বলেছে যে আমরা মসজিদ কমিটি একটা জরুরি ঘোষণা, কি যারা ফজরের সময় জুম্মাত নামাজ পড়তে আসবে না, এই মসজিদ কমিটির খরচ দিয়ে তাকে আমরা আর একটা বিবাহ দেবো, আর একটা বিবাহ দেবো। এই কমিটির লোক মাইকিং করছে। তখন কেরে ব্যাপার, কমিটির লোক খরচ করে এই বেনামাজিক বিয়ে দিবি কে?
যখনই বিয়ে দিবার লাগি চাষে ঘোষণা হচ্ছে, তখন যে বউ আগে বাড়িতে আসে আগলেটা, উই তখন করছে অকাম তোরে, আমার স্বামী যদি জুম্মাত না দেয় তাহলে তো আমার স্বামী ঘরে খরচ করে বিয়ে দিবি, তাহলে তো বেকায়দা। ওই রাতের দুটার থেকে ডাকতে লেগেছে, হ্যাঁ কথা কর। তেলের বিপরীত আইনও আছে। এই আইনগুলো কখন খাটাবো? যখন রাষ্ট্রশক্তি কোরআনের পক্ষে আসবে। ধরে বলুন ঠিক কিনা? আমরা বীরের জাত। আজকে কোরআন না থাকার কারণে আমাদের সমাজে সিকে ইন্দুর বিড়াল কাফের মোশেক লাগতে আমাদেরকে। কি কথা ঠিক কিনা? দ্বিতীয় বক্তা বলেছেন ফিলিস্তিনি আর ইসরায়েলের যুদ্ধের কথা বলেনি। আচ্ছা, মুসলমানের যদি শক্তি থাকতো, যে মসজিদে সমস্ত নবীর মুক্তাদিতে রসুলের ইমামতিতে নামাজ হচ্ছে, পৃথিবীর সর্বপ্রথম কেবলা যে মসজিদ উনিশশো সাতষট্টি সন থেকে আজ পর্যন্ত ইহুদির দখলে আছে এই বয়তুল আকসা মসজিদ। এই কথা কন, বয়তুল আকসা মসজিদ আজ পর্যন্ত দখলে আছে ইহুদিদের। এই গেল রমজানে কয়েকশো মানুষ গুলি করে মারছে ইসরায়েল, কথা ঠিক কিনা? তাহলে মুসলমানের কেবলা শেষ করছে, আর মুসলমান ফতুয়াবাদি লিয়ে ব্যস্ত। কেউ করছে তুই দাঁড়িয়ে ইয়ে নবী দিলু গা, কথা কোন গা। কেউ করছে তবলিগ কাফের, কেউ করছে কমদের ইমান নাই, কেউ করছে পীরের জাকির হলি হবি ওই জানে কি, কথা কোন গা। আরে যাই যা করিচ্ছে করুক, আগে ইসলাম কায়েম হোক, তারপরে যার মনে চাই যা পারো করো। হ্যাঁ কথা ঠিক কিনা? এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আইন দরকার না? আমাদের বক্তৃতা খুব শুনেছি, কি কি ভাই কথা কন, কিন্তু আপনার মসজিদে ইমামক বলতে, আপনি যে মসজিদের মুক্তাদি মোতাল্লি যারা আছেন, আপনার জান্নাত সর্বপ্রথম যাবেন যদি ইমামকে বলতে পারে, ইমাম সাহেব আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের ভেতরে কিয়ামতের দিন তিয়াত্তরটা কাতার হবে। কয় কাতার? তারই বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। তাহলে ওই কাতারত থাকার উপায় কি? আগামী শুক্রবারে আপনি বলে দেবেন। ওই ইমাম সাত দিন ভাত খাওয়ার টাইম পাবেন। কি কি হুজুর কি তাইলা? বাহাত্তর কাতার দোজখত যাবি, এক কাতার জান্নাতে যাবে, ওই কাতারত কি করলে থাকা যাবি বলতে হবে আপনাকে। স্ত্রী যদি ভাত খাবারও ডাকে ওই স্বামী, ওই ইমাম বলবি আরে মুক্তাদিরা যে প্রশ্ন করছে আমি খুঁজেই পাচ্ছি না রে। কি তা আপনি মনে করছেন এই দুনিয়া যাচ্ছেন এমনি এমনি ছেড়ে দিবি? অক্সিজেন, পানি, আলু, কল্যা, পটল, অক্সিজেন, পেট্রোল, গ্যাস, সোনা দানা, লোহা, রবার, এই পৃথিবী আপনাকে সুসজ্জিত করে যে মহান আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, একমাত্র দাবি তার, তোমরা আমার আইন মানবে। কার আইন? আল্লাহর আইন। আল্লাহর আইন না মেনে যদি কেউ কবরে যায়, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে আইন মানতে হবে কার? কে বলেছেন? তাহলে আল্লাহর আইন মানতে অসুবিধা আছে? আল্লাহর আইন হলো চোরের হাত কাটার আইন, কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী, উনি চোদ্দ কোটি টাকার মসজিদ বানাচ্ছেন, মডেল মসজিদ বানাননি ভাই? প্রায় উপজেলাতে বানাচ্ছে, আমার নন্দীগ্রাম বানাচ্ছে। এই মসজিদে নামাজ পড়বেন লাগে আমি দেখি যে মাগরিবের নামাজের সময়, জোহরের নামাজের সময় জুতো খুলে মসজিদের মধ্যে যাচ্ছে নিয়ে, তে একটা লোক জুতা ধরছে এইভাবে এইভাবে ধরে ওই মসজিদে ঢুকিচ্ছে। তো আমি বললাম, ভাই আপনি জুতো এইভাবে ধরলেন কেন? জুতো ইনকে হাত এইভাবে থাক। তে বলতেছে, হুজুর এই জুতার ময়লা যদি কাপড় ধরে কাপড় অপরিষ্কার হবে। তে আমার আমি বললাম, ভাই জুতার কাদো ময়লা ভরলে যদি কাপড় অপরিষ্কার হয়, তুমি কোন মসজিদে জুতো নিয়ে ঢুকতেছ? ওই মসজিদের দাম চোদ্দ কোটি টাকা, ওটা আল্লাহর ঘর, তুমি আল্লাহর ঘর জুতার কাদো দিয়ে মাখাচ্ছ। কথা কয় না বারে, তুমি আল্লাহর ঘর জুতার কাদো দিয়ে মাখাচ্ছ আর তোমার জামা কাপড়ের চিন্তা করছ। করছে হুজুর জুতাতে বাইরে থমো, সুন্নতের নিয়ত না করতে জুতা কালি তোলা যাবি। কি ভাই, আমার দেশ বাহান্ন বছরের স্বাধীন হতে মসজিদের জুতা চুরি বন্ধ হয়নি রে পাগল, কথা কয় না কে? তাও জুতো লিয়ে যা, আগে গিয়ে টাকার বাক্সের মধ্যে থসে, তুই চোখ মুজে নামাজ পড়তে পড়তে মাঝে মধ্যে চোখ মেলে দেখিচ্ছে জুতো আছে নাকি। হ্যাঁ, খালি একটা একটা আইন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে, মহিলা হোক পুরুষ হোক, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ যদি নৈতিক চরিত্রের কারণে যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন তুমি সরকার রাষ্ট্রশক্তির আইনে, আল্লাহর আইনে তুমি হাতটা কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি B T V, N T V, S T V, twenty four, একাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, মসজিদে স্যান্ডেল চুরি, গরু চুরি তো দূরের কথা, একটা খ্যার কুটা বাংলাদেশে চুরি হতো না।
তে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়াটা কার আইন? চুরি বন্ধ করা কার আইন? তা আপনি নামাজের আইন ঠিকই মানেন, চুরি বন্ধের আইন না করার কারণে দরজা খুলে দিয়ে জুম্মাত দেওয়া যাচ্ছে না। মুসল্লি জুম্মাত যায়, চোর ঢুকে বাড়িতে গরু লিয়ে যাচ্ছে সকালে। এটা আজই হুন্ডা বলে চুরি হতে থেকে। কতক্ষণ অমিয়া, চুরি বন্ধ করলে মানুষের নিরাপত্তা আসবে, যেরকম ঠিক কিনা? চুরি এটা সবচেয়ে বড় আবাদত, সবচেয়ে বড় আবাদত হলো চুরি বন্ধ করা। চুরি বন্ধ করলে দেশের মানুষের কলিজার ভেতরে নিরাপত্তা নির্ভর করবে, জোরে বলুন ঠিক কিনা? আজকে শান্তি নাই, শান্তি নাই, জুতা চুরি, হুন্ডা চুরি, মানুষ চুরি, সাইকেল চুরি, মাছ চুরি। মাছ চুরি বন্ধ করার জন্যে দশ হাজার টাকা ষোলো হাজার টাকা মাস বেতন দিয়া বকর পর দিচ্ছে। এই বুদ্ধি কে দিছে? সব মানুষ ঈদের নামাজ পড়ে, মাছ চুরি করে কেরা? সবাই তো ঈদের নামাজ পড়ি, মাছ চুরি করে কে? হ্যাঁ হুজুর কথা কন না কা? তে চুরি বন্ধ করার দরকার নাই। তা আপনি কন না, আপনি মসজিদের ইমামক করবেন, হুজুর চুরি বন্ধের বক্তৃতা মসজিদত দেবেন, জেনা বন্ধের বক্তৃতা দেবেন। আজকে বাংলাদেশে জেনার মহাসাগরে পরিণত হয়েছে। হ্যাঁ কথা কন, বাড়ি বাড়ি জানা, মোবাইল আসে তো আরো চোখে চোখে জানা, খালি এইভাবে ঠেলা মারিচ্ছে আর ডাকিচ্ছে, ঠেলা মারিচ্ছে ডাকিচ্ছে। হ্যাঁ কথা কন, কোথায় মুসলমান? হ্যাঁ মুসলমান, আল্লাহ রসুলের আইনগুলি কায়েমের জন্য পৃথিবীতে এসেছিলেন, জোরে বলুন ঠিক কিনা? রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইনকে উৎখাত করে দিয়া একমাত্র আমি আল্লাহ আমার আইনকে বিজয় করবেন। এত করে কাফের মুশরিকের যতই যন্ত্রণা হোক না কেন, আপনি রসুল কোনো পরোয়া করবেন না। আগে আইন কায়েম করতে হবে। কার আইনটা যদি কায়েম হয় চুরি থাকবে না। একটা চোরের হাত কাটার দৃশ্য বাংলাদেশে যদি টিভির লাইনে দেখানো হতো, চুরি করবে না চোরের মরা বাপেও। আপনার দেশ ঠান্ডা। জেনা করবে, জেনার সঙ্গে ছাড়া আইন কোরআনে আছে। পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গাড়ে দিয়া যদি আদলা পিকেট ইট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া যদি হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশায় দিয়া একটা বিচার ডিশের লাইনে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, জেনা করা তো দূরের কথা, যুবক যুবতী বুড়া বুড়ি জীবনে মিস কল দিতাম না।
কে মানে কতদিন এটা কতদিন হবে? আমরা না বক্তৃতা করে যাই পারে, তার মধ্যে কিছু কিছু লোক আসে কয় হুজুর দেখে শুনে কথা কবেন। বাপরে কি কথা, মুখত দাঁড়িয়ে নাই কিছু নাই, আশা করছে দেখে শুনে কথা কবেন। এখন ভাই আমি তো দেখে শুনে তো কথা কবেন, কোরআন মুখস্থ আছে সেগুলো কমো, তাহলে আপনি কোরআন ইনকে দেখে দেখে পাশে বসে থেকে আমাকে কয়া দেন আমি কম, পাশে থাকে দিকে ওই নাই কথা কন। ওরা মনে করছে এগুলো বোধ হয় বানিয়া করছে, কথা ঠিক কিনা? আমরা কি বানিয়া বলি না আল্লাহর কথা বলি? তুমি যদি দোষ দাও আল্লাহ কাঙ্কা মরদ দোষ দাও তো, এই কথা কন, আল্লাহ দোষ দাও। এই যে দেখেন ভারত, ভারত এমন বন্যা হচ্ছে এইবার যে ঠেলা পাচ্ছে ভারত, ওর মাথা ঘুরে দিছে, মোদির মাথা ঘুরে দিছে। হ্যাঁ কথা কন, কি বন্যার, আমার জীবনে ইনকা বন্যা দেখিনি, কি বন্যা, কথা কন। আল্লাহ খালি দেখিচ্ছে তোরা কি করছু, সব সব দুর্নীতি সব অন্যায় ধরা পড়বে মৃত্যুর পর, কথা ঠিক কিনা? তাহলে আমরা নামাজ রোজা করব ঠিক, কিন্তু আল্লাহর আইনের পক্ষে থাকব। কার আইনের পক্ষে? কেন থাকবেন আইনের পক্ষে? কেন থাকবেন? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। ধরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা মোটর সাইকেল চেনেন? মোটর সাইকেল চেনেন না? আচ্ছা মোটর সাইকেলের সৃষ্টিকর্তা কে? দেখেন আর খবর পাচ্ছে না। মোটর সাইকেলের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার, কি তাই না? আর আমাকে সৃষ্টিকর্তা কে? তাহলে ওটা হলো মোটর যান, আমরা হলাম মানব যান। মোটর সাইকেলের দুইশো পঁয়ষট্টিটা পার্টস আছে, প্রত্যেকটা পার্টস দেখে দেখে ক্যাটালগত নাম লেখা আছে। এটা হ্যান্ডেল, এটা টাঙ্কি, এটা কিকার, এটা টায়ার লেবার, এটা গিয়ার লেবার, এটা হচ্ছে আপনার ক্রাঙ্ক, এটা চেন, এটা পকেট, বিভিন্ন পার্টস লেখা আছে, রিং টিং যেটা আছে। কিন্তু টাঙ্কির থেকে টান দিয়ে লিখে দিয়েছে octane oblique petrol, octane oblique, তার মানে এই মোটর সাইকেল চলবে অকটিন কিংবা। এখন আপনি দুই লাখ পঁচিশ হাজার টাকার আর ওয়ান ফাইভ কিনেছেন, চার লাখ টাকা দিয়ে, টাকা ফুরে গেছে, মনে করছেন যে পেট্রোলও পাতলা কেরোসিনও পাতলা। কেরোসিন আপনি দশ লিটার কিনে একটা সুটা মানুষ লিয়া কিক করবার লাগিয়েছেন, বেল ডুবাডুবি যদি কিক করবার লাগে ওই সুটা মানুষ স্টার্ট হবি, ধোঁয়া ছাড়বি, কেন ছাড়লো না?
হ্যাঁ কি সৃষ্টিকর্তার আইন? সৃষ্টিকর্তার আইন মানে হুন্ডা যিনি সৃষ্টি করেন তার আইন মানেনি। সৃষ্টিকর্তার আইন না মানার কারণে যদি হুন্ডা না চলে, আর আমার আল্লাহ বলছেন আমি মানবযান তৈরি করেছি, আমার মানবযান চলবে কোরআন দিয়ে। কি দিয়ে? এই কোরআন দিয়ে মানবযান চলবে। তাহলে সৃষ্টিকর্তার আইনে পেট্রোল বাদ দিয়ে কেরোসিন তুললে যেরকম চলে না, মানবযান আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো আইনে চলে না। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর আইন মানা সবচেয়ে জরুরি ফরজ আইন, যদি বল ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, হুকুম দিবেন তিনি। জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে আইনটা মানতে হবে কার? আল্লাহর। কেন মানব? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। কথা ঠিক কিনা? তাহলে আমাদের সৃষ্টিকর্তা যিনি, তার আইন না মানে যদি অন্য আইন মানি, হ্যাঁ কি সিটারি চলিচ্ছে বাংলাদেশে বুঝছেন? এই কবরের মধ্যে যায় মুন্সিরা যে সিটারি করছে, এরকে বাটাম যদি না ফাটায় কি এর মধ্যে আমাকে ডাক দিবেন। কবরের মধ্যে নামে করছে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে, হে আল্লাহ তোমার নাম নিয়ে মাইয়াতকে রসুলের দলে উঠায় দিলাম। আল্লাহ তখন জিবরাইল কয়, কে রে এই সারা জীবন কোনটি কি করলো আমি তো দেখেছি, এ মরার পর কবরের মধ্যে নবীর দল তুলে দিল, তো নবী এক মরা মানুষ লিয়ে করবি কি? এই যে আমাদের চেয়ারম্যানের নাম কি ভাই? শহীদুল ইসলাম ভাই শহীদ। ইনি যখন নির্বাচন দাঁড়ালেন, ক্যানভাস শুরু হয়নি, তখন যদি একটা মানুষ সিক্স পড়ার একটা ছাত্র রাত্রে মারা গেছে, কিন্তু জানুয়ারির এক তারিখে প্রায় হাই স্কুলে ভর্তি করার লাগবে, একের কাপন টাপন পরে ওই চেয়ারম্যানের কাছে নিয়ে যা করছে, শহীদ ভাই এই যে আমার এই যে তেরো বছরের বেটা, এটা আপনাকে দিয়ে গেল, ভোটের যত ক্যানভাস করার দরকার আপনি একদিক করে নেবেন। কোতে সোলক ডাক দেন, সোলক ডাক দেন, তো কোতে সোল তো এটি আসতে পারবে না, আপনারা না যাওয়া লাগবে। ফিল্ডের মধ্যে যা দেখে যে ভ্যানের উপর বলা কামানে আছে, কোতে কো আপনার বেটা, কোতে দে দে তে কি কর্ম, কোতে এটা দিয়ে ক্যানভাস করে নেবেন যান। কথা কয় না রে বা। মরার পর যদি চেয়ারম্যানও কেউ ক্যানভাসের জন্য একটা ব্যাটাক দিয়ে দেয় মরার পর, ওই চেয়ারম্যানের যদি বিবেক থাকে ও গোটি ভ্যানের তলে ঠাইসে ধরবি। তোকে এই বুদ্ধি কে দিছে রে? মরা বেটা কি কর্ম, কথা ঠিক কিনা? যে আমরা সারা জীবন নো চিন্তা ডু ফুর্তি, কার কি কর্ণ কোনটি কি কুতকুতি দিন, উই আসে মরার পর বলেছে বিসমিল্লাহি ও আলা মিল্লাতে রসুলিল্লাহ। আহ কি পুরো জীবনের ভিডিও কার কাছে আছে? আল্লাহ কি দেখেনি? আগামীকাল কি হবে এটাও আল্লাহ জানে। অতএব আপনাকে আমাকে আল্লাহর আনুগত্য করতে হবে।